টিয়া কি ট্যাম করা নাকি?
জি ভাই, এটা ট্যামটা।
আর অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম কেমন চাচ্ছেন?
রানিং গোলা 600 টাকা জোড়া, এখানে অ্যাডাল 400 টাকা, 180, 500,
হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম। শোমি এগ্রো ব্লগসের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর কবুতরের হাটে। আজকে কবুতরের সর্বশেষ বাজার দর সম্পর্কে আপনাদের ধারণা দিব
650 আর 180 কত হয় ভাই?
এবং কিছু বিদেশি টিয়া পাখি এবং বাজরিগার পাখি সম্পর্কে আপনাদের ধারণা দিব।
আর 100, তাহলে 580 না পাগলা?
580 টাকা।
580 না ভাই, সেটি তুই রাখ, আমি 550 টাকা দেবো ভাই। কথা
না ভাই,
কথা কইনি ভাই, অনুরোধ থাকলো ভাই তোর কাছে।
ওই 30 টাকা আর বাইশ না দেও।
ভাই অনুরোধ থাকলো ভাই, অনুরোধ থাকলো।
ভাই এই যে রোদের পর আজ ভুঙায় বাঁশ
স্যালাইন খাবা, পানি আন দিছি, খাইলে বলো টাকা
না, পেয়ারা কিনে আনি যে কুচের রস খায়। আজ মাল কিনতেও পারিনি, বেচতেও পারিনি।
তুই পারলে শরবত খা, সব খা, সমস্যা নেই, 30 টাকা দিতে না ভাই।
তো দর্শক মন্ডলী, আমরা একটি টিয়া পাখি দেখতে পাচ্ছি এবং বাজরিগার পাখি এবং অস্ট্রেলিয়ান ঘুঘু, এর দাম সম্পর্কে আপনাদের ধারণা দিব।
সে মাল নাই, সেট করার মতন মাল নাই, তার মান নাই।
হ্যাঁ কিনে ও বাবা, এটা তো না আকাশ কালারটা কি নারী?
ওইটার বয়স কম, এটা জোড়া, এটা নর, ওইটা নারী।
ও বয়স তো।
বাকি সাইজ দেখলেও চিনতে পারেন না আপনারা।
আরে আমরা পার্টি দুর্বল না,
এই জন্যই তো আপনারা পেজ মারতে হতো, মেলা পাখি থাকলে ওই দামে ঢোকা দিতাম।
ওই মালটা একটাই ছিল,
কোথায় দেখেন এর বয়স কম, এর সাইজ কম, এই দেখেন এর সাইজ বয়স রং দেখেন।
ওই যে ওরা ওরা মিলবেন ভালো।
হ্যাঁ, ওর বয়স কম, আপনারা তো বলে দিয়েছেন।
এ 600 টাকা গেছে না ভাই জোড়া?
650।
650 ভাই। না না, খাতা বাদ দে।
মাথায় না।
কোটি কোটি কোটি।
কোনটা? 50 টাকা, 420 টাকা। না, ঘরে পুরাতন খাঁচা নাই।
এই পাখিগুলো কত পিস?
এই জোড়াটা 500।
জোড়া 500।
পাখির কালেকশন আজ কম,
জি ভাই, পাখির দাম বেশি।
কিনতেও পারেন নাই নাকি দাম বেশি চলছে এখন?
কোনটা নেবা?
পাখির কালেকশন অনেক কম। অস্ট্রেলিয়ান ঘুঘু তো বেশি আছে।
ওই এক জায়গায় পাইছিলাম, ওই সব সহ আনছি।
ভাই ভাই ওগুলা খাদ্য কি?
অস্ট্রেলিয়ান
এটা রানিংটা নাই, ওইগুলো 20 টাকা,
আর এই খাঁচাগুলো কত করে?
180।
আর এগুলো কত? এগুলো
10 টাকা।
ভাই ওইটা এক জোড়া দিয়ে আর এক খাঁচা দিয়ে 500 টাকা দেবেন।
ভাই খালি বাকি খাঁচা আর হবে না,
দেখেন ভাই, এই যে বাচ্চারা কান্না করছে তো,
হবে না ভাই আমার।
ভালো হবে না ভাঙা চোরা আছে।
অস্ট্রেলিয়ান ঘুঘু, দর্শক মন্ডলী, এগুলো অস্ট্রেলিয়ান ঘুঘু।
দেখেন আপনি দেখেন,
600 টাকা দিবান। হ্যাঁ দেখেন, আর অসুস্থ দেন না ভাই।
450, 600। বাবা হাতেরও আপনার
ওইটা দিন, ওইটা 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 ওই, হ্যাঁ ওইটা ওইটা।
বলে জোড়া আছে।
ওইটা এড়ানোর আলাদা, দেখলেন না উনির কাছ থেকে আমি 250 টাকা দিয়ে কিনলাম, ওই লোকের কাছ থেকে।
ও এখন এখানে তাহলে একটা সুতা দিয়ে বাঁধতে দিতে হয়, না হলে উষা হয়ে যেতে হবে ভাই। এখানে সুতা দিয়ে বাঁধতে দেন তো ভাই। হ্যালো, এখানে একটু সুতা দিয়ে বাঁধতে দেন যাতে, হ্যাঁ
হলুদটাকে নেবো।
ওটা অসুস্থ হবে, ওইটা অসুস্থ, হ্যাঁ ওইটা অসুস্থ, ওইটা নেওয়া যাবে না, ঠিক আছে?
ও এখন আপনার খামারে বাটে পানি বাটে ধরে
এখানে আরেকটা
টিয়া কি ট্যাম করা নাকি?
জি ভাই, এটা ট্যামটা
এখানে আরেকটা বাঁধন দিলেন,
আর দেড় লাখ নেবেন, উঠবে নেন, বাড়াবেও নেন, সমস্যা নেই।
ওটা আমি ছেলে আর
তো দর্শক মন্ডলী, এই টিয়া ট্যাম করা টিয়া অবশ্যই আপনারা কথা শেখাইতে পারবেন।
উঠবো না, বাড়াবো না, 10 টাকা দেন। জি জি, কানা কোম্পানি আমার, ছোট কোম্পানি, ভালো তো আমার কাছে পাবেন না, টাকা দেন 10 টাকা।
একটু খাইতে একটু দিলে হতো না
ভাই কেনাই 6.5 টাকা, আপনি দেন আমার 4 টাকা দেন, আমি 5 টাকা বেশি খাবো।
ভাই?
কেনাই 6.5 টাকা করে, 5 টাকার ব্যাগ এখন আর তৈরি করছে না।
আপনি?
বস্তা কিন্তু কয় টাকা আর দর্জি মানালি কয় টাকা?
ভাই দামটা একটু বলেন, ট্যামটার দাম কত চাচ্ছেন?
ভাই এটার দাম চাচ্ছে হলো 5000 টাকা।
5000 টাকা।
জি জি
ট্যাম করা আছে। হ্যাঁ, কি কথা বলতে পারে এখন?
জি, এখন শীষ দিতে পারে।
শীষ দিতে পারে, আস্তে আস্তে কথা শেখাইতে হবে।
জি
আর বাজরিগার তো সিঙ্গেল এক পিস দেখছি,
জি, বর্তমান সব শেষ, আর নেক্সট এক পিস।
সব শেষ। আর অস্ট্রেলিয়ান ঘুঘুর দাম কেমন চাচ্ছেন?
রানিং গোলা 600 টাকা জোড়া, এখানে অ্যাডাল আছে 450 টাকা জোড়া।
রানিং 600 আর অ্যাডাল্ট 400 টাকা জোড়া, 450 টাকা জোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু।
জি, 450 টাকা জোড়া।
দর্শক মন্ডলী, আপনারা এই বিদেশি পাখিগুলো নিতে হলে অবশ্যই কুষ্টিয়া মিরপুর হাটে আসবেন এবং ভাইয়ের কাছে অবশ্যই আপনারা পাখির সাথে খাবারও কিনতে পারবেন।
এক কেজি
সকল ধরনের খাবারও এখানে পাওয়া যায় এবং খাঁচাও নিতে পারবেন একসাথে, পাখি খাঁচা খাবার আপনারা ফুল প্যাকেজ সিস্টেমে নিতে পারবেন।
01913 94 40 13।
913 94 40 13। তো ভাইয়ের সাথে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং বিদেশি সকল পাখিগুলো নিতে পারবেন খুবই স্বল্প মূল্যে। অস্ট্রেলিয়ান পাখি, বাজরিগার, ট্যাম করা টিয়া এগুলো নিতে পারবেন। ভাই এগুলা জোড়া রানিং নাকি এগুলা?
না, এবার তো বাচ্চা 5 মাস বয়স অ্যাডাল,
5 অ্যাডাল্ট। আচ্ছা,
এগুলো 2800 টাকা জোড়া।
2800 টাকা জোড়া এগুলো অ্যাডাল্ট, 2800 টাকা জোড়া, 5 মাস বয়স। দর্শক মন্ডলী, আপনারা এই টিয়া পাখিগুলো নিতে পারবেন।